দাদা কি শুনলাম আপনারা নাকি কুড়ি টাকায় রেডিমেড দিচ্ছেন, তাহলে কি ব্র্যান্ডেড?
হ্যাঁ, ব্র্যান্ডেড অবশ্যই, এটা ঈদের স্পেশাল অফার, কুড়ি টাকায়, কুড়ি টাকায় ঈদের স্পেশাল অফার।
কুড়ি টাকায়? একদম,
দেখুন রেডিমেড, আমাদের রেডিমেড পোশাক শুরু কুড়ি টাকা থেকে। বাচ্চাদের প্যান্টগুলো হবে, বাচ্চাদের প্যান্টগুলো কুড়ি টাকা থেকে শুরু। রেডিমেড রেডিমেড পোশাকগুলো কুড়ি টাকা থেকে শুরু। দেখুন দেখুন এগুলো থ্রি পিসের ভিতরে আসবে, এটা ওলনার উপরে আসবে, কুড়ি টাকা থেকে রেডিমেড শুরু।
মানে কুড়ি টাকাতে রেডিমেড শুরু আছে। এগুলো কিন্তু বিভিন্ন দামের হবে,
এরকম বিভিন্ন রকমের বিভিন্ন রকমের রেট আছে। বিভিন্ন ষাট টাকা থেকে ছাপা শাড়ি শুরু, এরকম ছাপাগুলো পেয়ে যাবেন মাত্র ষাট টাকা করে শুরু, ষাট টাকা করে ছাপা শাড়ি শুরু। দেখুন আপনি কত নেবেন, দেখুন আপনি স্ক্রিনশট নিয়েই নিয়ে আসবেন, আপনাকে মাত্র ষাট টাকা থেকে।
মাত্র ষাট টাকা থেকে। মানে সমস্ত রকম ব্র্যান্ড এখানে পাওয়া।
রেটের মাল আছে, দেখুন কত সুন্দর, সব একদম ঈদের স্পেশাল।
আর সামনে কিন্তু ঈদের একটা মার্কেট রয়েছে, ছাপা শাড়ি অনেকে দান করে।
দেখুন একদম ঈদের স্পেশাল, দেখুন একদম ঈদের স্পেশাল থ্রি পিস, একদম এটাকে থ্রি পিস বলে, এটাকে বলে ফ্রক।
একদম।
দেখুন ঈদের ঈদ স্পেশাল, দেখুন ঈদ স্পেশাল, দেখুন এরকম ফ্রক গুলো পেয়ে যাবেন।
হুম হুম
সমস্ত রকমের আইটেম আছে, দেখুন সমস্ত রকমের আইটেম আছে।
একদম। আর সস্তা নাকি ছাপা শাড়ি দেন আপনারা এখানে?
দেখুন
ফেসবুক ভিডিও দেখে কিন্তু এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ সস্তা ছাপা শাড়ি আছে। আমি রেডিমেডটা আপনাদের দেখাই, রেডিমেডটা দেখাবার পরে অবশ্যই আমি ছাপা শাড়ি অফার দেখাবো। দেখুন এত সুন্দর গুলো পেয়ে যাবেন, সব ঈদ স্পেশাল, সব ঈদ স্পেশাল। দেখুন রেডিমেড পোশাকগুলো পেয়ে যাবেন এখানে। রেডিমেড স্টার্টিং প্রাইস কুড়ি টাকা থেকে শুরু। দেখুন এরকম সবগুলো পেয়ে যাবেন।
মাত্র কুড়ি টাকা থেকে।
আমাদের সুতির ছাপা শাড়ি ষাট টাকা থেকে শুরু।
কোথায় আসতে হবে?
ষাট স্বপ্নে মাছ আমার সৈকত শাড়ি মহল, নদিয়া জেলা, শান্তিপুর, গোবিন্দপুর, ষাট প্লাট, শনিতলার মোড়ে।
স্বপ্নে কি রয়েছে আপনাদের? একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সবকিছু ডিটেলসে আমি বলে দেবো।
একদম চলুন ছাপা শাড়ি দেখে নেবো, দেখে নেবো।
দেখুন ছাপা শাড়ি ষাট টাকা থেকে ছাপা শাড়ি শুরু।
দিতে না পারলে কিন্তু ফাইন দিতে হবে কাস্টমারকে, আপনাকে বলে দিলাম।
না দেখুন আমাদের ছাপা শাড়ি দেখুন ষাট টাকা থেকে ছাপা শাড়ি শুরু। দেখুন ষাট টাকা থেকে ছাপা শাড়ি শুরু, এরকম ছাপাগুলো পেয়ে যাবেন মাত্র ষাট টাকা করে শুরু, ষাট টাকা করে ছাপা শাড়ি শুরু। দেখুন আপনি কত নেবেন, দেখুন আপনি স্ক্রিনশট নিয়েই নিয়ে আসবেন, আপনাকে মাত্র ষাট টাকা থেকে সমস্ত রকমের ব্র্যান্ডেড পাওয়া যায় এখানে।
মাত্র ষাট টাকা থেকে। মানে সমস্ত রকম ব্র্যান্ড এখানে পাওয়া যায়, তাই তো?
দেখুন ষাট টাকা থেকে ছাপা শাড়ি শুরু। তারপরে আছে আমাদের বিভিন্ন কোম্পানির শাড়ি আছে, মালা, এখানে মালা, মিনু, বন্দনা, খুশি, স্বস্তিকা, সব রকমের মাল পাওয়া যাবেন এখানে এসে আপনি সমস্ত রকমের মাল।
একদম। কি কি ব্র্যান্ড পাওয়া যায় একটু বলুন।
দেখুন একটা দেখুন একটা স্যাম্পল দেখুন,
চলুন কয়েকটা স্যাম্পল আমরা দেখে নেবো কি দামে দিচ্ছেন। হুম দাদা বন্দনা কি দামে দিচ্ছেন?
দেখুন
আমরা বন্দনা দেখতে পাচ্ছি এখানে প্রচুর আইটেম কিন্তু রয়েছে।
বন্দনা, বন্দনা অনেকগুলো আছে, বন্দনা অনেক রকমের অফার আছে। দেখুন এই একটা দেখুন, সব আসলে পম পম লাগানো আঁচল।
হুম
দেখুন আঁচলটা দেখুন একটু পম পম লাগানো আঁচল, অসাধারণ। দেখুন ফিনিশিং, এটা ছাপার উপরে থাকে।
ছাপার উপর থাকছে কিন্তু এটা।
দেখুন ফিনিশিংটা দেখুন, জাস্ট অসাধারণ ফিনিশিং। দেখুন কাপড়টা এত সফট, দেখুন কাপড়টা সফট, দেখুন একদম সফটের কাপড়ের উপরে আছে আছে দেখুন ইয়ে একদম সফটের উপরে আছে।
দারুণ রয়েছে কিন্তু এগুলো।
দেখুন এরকম ধরনের ডিজাইন পেয়ে যাবেন, এটা প্রাচী কোম্পানি পাবেন।
হুম
দেখুন এরকম ধরনের ডিজাইন গুলো পেয়ে যাবেন আপনি আপনি বন্দনা, বন্দনা পাবেন একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা বন্দনা রাজাবাবু, Eid special offer, Eid special offer একশো পঁচানব্বই টাকায় বন্দনা রাজাবাবু পেয়ে যাবেন।
দারুণ রয়েছে প্রিন্ট কিন্তু একশো পঁচানব্বই টাকায় বন্দনা,
মিনু, মিনু পাবেন ঈদ স্পেশাল দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা। দেখুন ঈদ স্পেশাল দুইশো পঁচিশ টাকা। এছাড়াও আপনাদের বিভিন্ন রকমের শাড়ি আছে এখানে। দেখুন এই একটা শাড়ি পাবেন মাত্র দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা,
দেখুন দুশো কুড়ি টাকার ভিতরে শাড়ি এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। সমস্ত রকমের আইটেম আছে। এই একটা রাখির উপরে অরিজিনাল বাটিক, দেখুন দেখুন বাটিকের উপরে একদম সফট কাপড়ের উপরে পেয়ে যাবেন, একদম সফট। দেখুন একদম সফটের উপরে পেয়ে যাবেন।
দারুণ রয়েছে।
শুধু সৈকত শাড়ি মহল আসতে হবে। এছাড়া আমাদের বিভিন্ন রকমের ছাপার শাড়ি আছে। দেখুন ব্ল্যাকের ভিতরে দেখুন, এটা কিন্তু বন্দনা, এটা কিন্তু বক্স আইটেম হবে। দেখুন শাড়িগুলো কালারগুলো দেখুন, প্রত্যেকটা শাড়িগুলো দেখুন, দশটা ডিজাইন হবে, একটা প্যাকেটের ভিতরে দশখানা ডিজাইন হবে, একটাই কিন্তু দশটা কালার ডিজাইন হবে না, দশ রকমের দশটা ডিজাইন হবে। দেখুন বিভিন্ন রকমের প্রিন্ট থাকবে।
একদম প্রিন্ট থাকবে, সবগুলো বিভিন্ন থাকছে কিন্তু এখানে।
এবার এছাড়াও আছে দেখুন কাজের উপরে, দেখুন অসাধারণ কাজের উপরে দেখুন, দেখুন ছাপার শাড়ির উপরে, এটা সুতির, একদম পিওর সুতির উপরে, সুতির উপরে পুরো কাজ করা।
ছাব্বিশের উপর কাজ করা কিন্তু একদম সুতির উপর কাজ করা কিন্তু
এটা কিন্তু মালা কোম্পানির উপরে আসবে।
মাল কোম্পানি থাকছে। ওকে,
দেখুন এই একটা দেখুন শাড়ি, দেখুন এই একটা সুমনের, দেখুন বিভিন্ন রকমের বক্সের আইটেম আছে এখানে। এই একটা ব্ল্যাকের উপরে আছে দেখুন, পাড়ের উপরে, এটা কিন্তু পাড়ের উপরে আসবে। দেখুন এটা কিন্তু পুরো পাড়, পাড়ের উপরে আছে, ব্ল্যাকের উপরে, পাড়ের উপরে আছে দেখুন। এছাড়াও আমাদের এখানে আছে অনেক বিভিন্ন রকমের শাড়ি আছে। দেখুন এটা একদম সুপার মলমল যাকে বলে, সুপার মলমল দেখুন ব্ল্যাকের উপরে। এগুলো দেখুন আপনি Bandana, Bandana blouse piece, Bandana blouse piece মাত্র দুইশো পঁয়ষট্টি টাকায় বন্দনা ব্লাউজ পিস পেয়ে যাবেন। বন্দনা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এখানে পাবেন মহারানী থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন। বিয়ের আইটেম বেনারসি, দেখুন বেনারসি পেয়ে যাবেন এখানে, অনেক রকমের বেনারসি গুলো পেয়ে যাবেন।
কি দাম থাকছে বেনারসি আপনাদের কাছে?
বেনারসি আমাদের এখানে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে বেনারসি শুরু।
পাঁচশো পঞ্চাশ টাকা থেকে দেবেন মাত্র।
দেখুন বিয়ের সব এ টু জেড সবকিছু পাবেন।
মানে বিয়ের কি সবকিছু পাওয়া যায়? একদম
বেনারসি গুলো কোয়ালিটি গুলো দেখুন সব মিনের উপরে, একদম নিউ আইটেম পাবেন, পুরো মিনের উপরে পাবেন এটা।
বক্স কিন্তু দারুণ থাকে, সাজানো গোছানো বক্স থাকবে।
হ্যাঁ একদম পুরো, একদম পুরো থাকবে। দেখুন সাড়ে পাঁচশো টাকা থেকে আমাদের বেনারসি শুরু, বেনারসি শুরু সাড়ে পাঁচশো টাকা থেকে। এছাড়াও আমাদের আছে সমস্ত রকমের কিছু আছে দেখুন।
একদম ছেলেদের পাঞ্জাবি কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ পাঞ্জাবি থেকে শুরু করে শেরওয়ানি থেকে শুরু করে সমস্ত কিছু পাবেন। বিয়ের কেনাকাটা আপনারা অবশ্যই করতে পারেন এখানে। এছাড়াও আমাদের সিল্কের উপরে দেখুন জামদানি একশো তিরিশ টাকা থেকে জামদানি, দেখুন একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা থেকে জামদানি আপনি নিতে পারেন, যত খুশি তত নিতে পারেন। একশো তিরিশ টাকা থেকে জামদানি আমাদের শুরু। জামদানি কালেকশনটা দেখুন একটু, জামদানি কালেকশনটা দেখুন একশো কুড়ি টাকা থেকে শুরু।
নেক্সট দেখবো।
দেখুন একটা সিল্কের আইটেম, একদম নিউ কালেকশন দেখুন, একদম নিউ কালেকশন, একদম সিল্কের প্রচুর কালেকশন আছে।
একদম সিল্কের কিন্তু প্রচুর আইটেম রয়েছে এখানে, একদম দেখতে হলে শপে অবশ্যই আসতে হবে কিন্তু।
দেখুন একদম নিউ আইটেম দেখুন, এটা পুরো একদম নতুন আইটেম দেখুন।
একদম নতুন নতুন আইটেম, তাই তো?
এর আঁচলটা দেখুন একটু,
ওয়াও, মানে দেখার মতন কালেকশন কিন্তু রয়েছে।
দেখার মতন কালেকশন দেখুন। শার্টিং, এটা শার্টিং এর উপরে পিওর শার্টিং, যাকে বলে পিওর শার্টিং।
শার্টিং থাকছে, এটা পিওর।
দেখুন পিওর শার্টিং এর উপরে দাম আছে, এটা তেরোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছে সবাই, তেরোশো পঞ্চাশ টাকা, কিন্তু সৈকত শাড়ি মহল দেবে আপনাকে মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকা।
হুম, চারশো টাকায়, মানে অন্যান্য দোকানের তুলনায় পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এরকম ধরনের অসাধারণ অসাধারণ এর কাপড়ের কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি এগুলো পেয়ে যাবেন। দেখুন এই একটা দেখুন নতুন শাড়ি, একদম নিউ শাড়ি দেখুন,
হুম, শাড়ি কিন্তু উপরের লুকটা দেখেই পছন্দ হয়ে যাচ্ছে, এত সুন্দর রয়েছে।
দেখুন একদম অসাধারণ একটা শাড়ি দেখুন,
ওয়াও, দেখার মতন কালেকশন রয়েছে একদম।
দেখুন এর আঁচলটা দেখুন, জাস্ট অসাধারণ।
হুম
আর এত এত নরম শাড়ি দেখুন, এত নরম শাড়ি দেখুন, প্রচন্ড সফটের উপরে আসবে, প্রচন্ড সফটের, একদম নিউ কালেকশন, মাত্র নশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
হুম, দারুণ রয়েছে। হুম, খুব সুন্দর রয়েছে এগুলো।
এছাড়াও আমাদের কাছে আসে দেখুন নাইটি, নাইটি আমাদের দেখুন নব্বই টাকা, গ্যারান্টি নাইটি নব্বই টাকা থেকে শুরু। দেখুন নব্বই টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের নাইটি এখানে পেয়ে যাবেন।
নব্বই টাকা গ্যারান্টি নাইটি কিন্তু একদম।
দেখুন নাইটি গুলো দেখুন, জাস্ট নাইটি গুলো দেখুন একটু
হুম,
দেখুন, নাইটি গুলো দেখুন, অসাধারণ কাজ দেখুন, ফুল গ্যারান্টি থাকছে, ঈদের অফার আছে দেখুন, পুরো ফুল কাজের উপরে থাকছে।
একদম ফুল গ্যারান্টি থাকছে কিন্তু রঙের এগুলোতে।
এছাড়াও আমাদের কাছে আছে সব রকমের আছে থ্রি পিস, দেখুন এরকম ধরনের থ্রি পিস গুলো পেয়ে যাবেন, এরকম ধরনের থ্রি পিস গুলো পেয়ে যাবেন। সায়া পাবেন মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু, মাত্র পঁচাত্তর টাকা থেকে এরকম সায়াগুলো পেয়ে যাবেন, মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু, এরকম সায়াগুলো পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর।
পঁচাত্তর টাকা থেকে Nightie, kurti, shirt, T shirt সবকিছু পাওয়া যায় আপনাদের কাছে।
এ টু জেড এখানে পাওয়া যাবে, এ টু জেড। দেখুন আমাদের ব্লাউজ দেখুন মাত্র পঁয়ত্রিশ টাকায় ব্লাউজ, ঈদের অফার মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ পেয়ে যাবেন।
একদম পঁয়ত্রিশ টাকা ব্লাউজ।
এখানে শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে, এখানে সমস্ত কিছু আইটেম আছে, সমস্ত রকমের আইটেম আছে। দেখুন লুঙ্গি, লুঙ্গি দেখুন পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা থেকে শুরু লুঙ্গি দেখুন,
একদম। হুম, পঁচাশি টাকা লুঙ্গি একদম। এগুলো সাইজে শিক্ষা হবে তো এগুলো, বাচ্চাদের লুঙ্গি হবে না তো পঁচাশি টাকা?
একদম দেখুন, এই দেখুন বাচ্চাদের লুঙ্গি না, দেখুন মাত্র একদম পঁচাশি টাকা থেকে শুরু লুঙ্গি, ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড, এই দেখুন পুরো ব্র্যান্ডেড উপরে থাকবে, এটা পুরো পুরো কোম্পানির মাল থাকবে, ব্র্যান্ডেডের উপরে থাকবে।
একদম বিগ সাইজ কিন্তু থাকছে এগুলো একদম। একদম পঁচাশি টাকা ব্র্যান্ড নিউ ব্যবহারযোগ্য লুঙ্গি থাকছে কিন্তু এখানে।
শুধু সৈকত শাড়ি মহল আসতে হবে। গামছা মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
দেখুন গামছাগুলো পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা পিস।
হুম
ঈদের অফার, ঈদের অফার মাত্র পনেরো টাকা পিস। এখানে বেড কভার থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন, এই বেড কভার গুলো থেকে শুরু করে এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখুন শার্ট, শার্ট গুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের শার্ট শুরু, মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের শার্ট শুরু।
পঞ্চান্ন টাকা থেকে একদম। এছাড়া কিন্তু ফ্যান্সি রেডিমেড প্রচুর রয়েছে এখানে যারা একদম।
এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনাকে।
হুম,
এখানে গামছা লুঙ্গি থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন, শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে।
একদম
এবার তাঁত, শান্তিপুরে তাঁতের শাড়ি দেখুন, মাত্র একশো কুড়ি টাকা থেকে শুরু, একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং প্রাইস।
একশো কুড়ি টাকা।
দেখুন তাঁতের শাড়ি, এত সুন্দর শাড়ি থাকছে একশো কুড়ি টাকা থেকে শুরু।
এত সুন্দর শাড়ি থাকছে এগুলো,
আমাদের তাঁতের শাড়ি একশো কুড়ি টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটি, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। দেখুন একশো কুড়ি টাকা থেকে শুরু, একশো কুড়ি টাকা থেকে তাঁতের শাড়ি শুরু।
দারুণ হচ্ছে, দারুণ এগুলো একদম।
দেখুন এরকম ধরনের তাঁতের শাড়িগুলো পেয়ে যাবেন,
এগুলো নিজেরাই তৈরি করছেন একদম।
একদম পিওর সুতি। এগুলো আমাদের নিজেদের তৈরি দাদা,
মানে এরকম হ্যান্ডমেড শাড়ি কিন্তু আজকাল দেখা যায় না, এনারা নিজেরাই তৈরি করছে এই সমস্ত শাড়িগুলো।
এগুলো আমাদের নিজের কারখানার তৈরি দাদা। দেখুন
হুম, খুব সুন্দর রয়েছে কিন্তু, মানে টাঙ্গাইলের শাড়ি বলে এগুলোকে।
বিভিন্ন রকমের শাড়ি আছে, বিভিন্ন রকমের টাঙ্গাইল শাড়ি পরে টাঙ্গাইল পাবেন, জামদানি সুতির জামদানি থেকে শুরু করে সমস্ত কিছু পাবেন। দেখুন এখানে তসর, তসর তসর মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা থেকে তসর পেয়ে যাবেন।
হুম, তিনশো পঞ্চাশ টাকা।
শুধু সৈকত শাড়ি মহলে আসতে হবে আপনাকে। তিনশো পঞ্চাশ টাকা থেকে এরকম তসরগুলো পেয়ে যাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে এরকম তসরগুলো পেয়ে যাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর রয়েছে। কোথায় আসতে হবে দাদা একবার অ্যাড্রেসটা বলবেন?
এখানে এখানে আসতে হবে, আবার বলছি, এটা নদিয়া জেলা শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লাট শনিতলার মোড়।
একদম।
যারা কলকাতা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট অফিস শান্তিপুর। আপনি শান্তিপুর লাস্ট অফিসে এক নাম্বার প্ল্যাটফর্মে নামবেন, নেমে অবশ্যই অবশ্যই আপনাকে তিন নাম্বার প্ল্যাটফর্মে আসতে হবে। এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করবেন, আমাদের নিজের দোকানে টোটো আছে, আপনাকে গাইড করে নিয়ে আসবে।
আর কাস্টমারদের জন্য সুবিধা কি কি রাখছেন? সিওডি কি থাকছে আপনাদের কাছে?
সিওডি অবশ্যই আছে, বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে মাল পছন্দ করে নিতে পারবেন, সিওডি নিতে পারবেন। আপনাকে যে কোনো, আমাদের সিওডি ভারতবর্ষের সমস্ত জায়গায় যায়, আপনি যে কোনো জায়গায় মাল বুকিং করে নিতে পারেন।
এক্সচেঞ্জের ব্যবস্থা কি রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আপনি যদি মাল বিক্রি করতে না পারেন, অবশ্যই আপনি সেই মালটা নিয়ে এসে রিটার্ন দিয়ে অন্য কোনো মাল আপনি নিয়ে যেতে পারেন।
একদম, মানে ব্যবসা করতে গেলে যা যা প্রয়োজন সবটাই কিন্তু এখানে পাওয়া যাবে।
আপনার সবকিছুই আছে, আপনার ব্যবসার টাকা লসের কোনো প্রশ্ন নেই।
একদম একদম।
আপনি যে মাল নিয়ে আসবেন ওই মালটা না চললে আপনি অন্য মাল নিয়ে যেতে পারবেন।
আর সব থেকে বড় চ্যালেঞ্জ কিন্তু আজকে ভিডিও মিলিয়ে মাল নিতে পারবেন, না দিতে হলে ফাইন দেবে দাদা কিন্তু বলেছে।
সব ভিডিও মিলিয়ে নাম নেবেন, হ্যাঁ একদম ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে ভিডিও মিলিয়ে মিলিয়ে আপনি মাল নেবেন।
একদম একদম
আমি যেটা যেটা রেট বলছি আপনাকে সেই রেটই দেবো। একটা ভিডিওর ভিতরে তো সমস্ত কিছু এতগুলো মাল দেখানো সম্ভব না। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করে নেবেন, আমি সব কিছু বলে দেবো।
একদম একদম। আবার দেখাবো নতুন ভিডিও নিয়ে দাদা, নমস্কার।
আবারই দেখাবো নতুন ভিডিও নিয়ে। নমস্কার, আবার আসছি।